বাবার জীবনী। 127 বর্ষীয় শিবানন্দ বাবা একজন ভিখারির সন্তান। সদ্গুরুর চরণাশ্রয় লাভ করে ভিখারির সন্তান কি করে মহাপুরুষ হলেন? ওম নমো ভগবতে বাসুদেবায়। গৌর ভক্তবৃন্দের পদে নমস্কার। গুরুদেবের চরণধূলি শিরে দাও আমার। ওনার জন্ম পরিচয়, জন্ম হলো 1896 খ্রিস্টাব্দের 8ই আগস্ট, শ্রীহট্ট জেলা, হবিগঞ্জ মহকুমা, বাহুবল থানা, হরিপুর গ্রামে এক ভিখারি ব্রাহ্মণ পরিবারে প্রখ্যাত ঠাকুরবাণী বংশে শিবানন্দ বাবার জন্ম হয়। পিতৃদেব শ্রীনাথ গোস্বামী ও মাতৃদেবী ভগবতী দেবী। ওনার বাল্যকাল, বাবার পিতা মাতা দ্বারে দ্বারে ভিক্ষা করে ভিক্ষান্ন নারায়ণকে ভোগ দিয়ে পুত্র কন্যা সহ প্রসাদ পেতেন। তাতে কোনোদিনই তাদের পেট ভরত না। শিশু বয়সী ক্ষুধার কি জ্বালা তা মর্মে মর্মে অনুভব করল বালক শিবু, মানে শিবানন্দ বাবা ছোটবেলায়। তারপর নবদ্বীপ বাস। 1901 খ্রিস্টাব্দে বাবার পিতামাতা শিবুর শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উন্নতির ভার নবদ্বীপ নিবাসী এক বৈষ্ণব বাবাজির হাতে সমর্পণ করেন। ইনি বাবার গুরু ওঙ্কারানন্দ গোস্বামী, বাবার গুরুদেব একজন পরম বৈষ্ণব এবং সদ্গুরু ছিলেন। পিতামাতা দিদির ইহলোক ত্যাগ। 1903 খ্রিস্টাব্দে সদ্গুরু ওঙ্কারানন্দ শিবানন্দকে শ্রীহট্টে পাঠান তার মাতৃদেবী ও পিতৃদেবকে দেখতে। বাড়িতে পৌঁছে শিবানন্দ জানতে পারেন না খেতে পেয়ে তার খেলার সাথী দিদি মারা গেছেন। কয়েকদিন পর বিধির বিধানে ভোরবেলায় মা ও কয়েক ঘন্টার ব্যবধানে বাবা চলে গেলেন পৃথিবীর মায়া ত্যাগ করে, মাত্র 2 ঘন্টার ব্যবধানে। শ্রাদ্ধ কাজ সম্পন্ন করে পিতৃদেব পূজিত শালগ্রাম ও শিলা, পিতৃদেব পূজিত শালগ্রাম শিলা এবং মাতৃদেবীর পূজিত শিবলিঙ্গ সাথে নিয়ে তিনি ফিরে আসেন তার একমাত্র আশ্রয় শ্রীগুরুর আশ্রমে। শিক্ষা দীক্ষা। 1907 খ্রিস্টাব্দে শিবানন্দ বাবা সদ্গুরু ওঙ্কারানন্দের কাছে দীক্ষা গ্রহণ করেন। পরাবিদ্যা অনুশীলনের সাথে সাথে গুরুদেব শিবানন্দের জাগতিক শিক্ষার সব ব্যবস্থা করেন গুরুদেব, ওনার গুরুদেব। গুরু কৃপাকে অবলম্বন করে কঠোর তপস্যা ও অধ্যবসায়ের ফলে তিনি উপলব্ধি করেন, "The world is my home, its people are my fathers and mothers, to love and serve them is my religion." তিনি তার সমগ্র জীবন জীবে দয়া, নামে রুচি এবং বৈষ্ণব সেবায় নিয়োজিত করেন।
গুরুর দেহত্যাগ, ওনার গুরু ওঙ্কারানন্দের দেহত্যাগ 1959 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে গুরুদেব ওঙ্কারানন্দ গোস্বামী দেহত্যাগ করেন। শোকে কাতর হয়ে পড়লেও বাবা শোক সামলে ভারতের বিভিন্ন অঞ্চলে আর্ত পীড়িত তাপিত মানুষদের সেবা শুরু করেন। গুরুদেবের পর উনি সম্পূর্ণ দায়িত্ব গুরুদেবের পালন করতে থাকেন। বৃন্দাবন বাস 1977 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত বাবা বৃন্দাবনে বাস করেন। তারপর কাশী বাস 1979 খ্রিস্টাব্দে বাবা বৃন্দাবন থেকে বারাণসী চলে আসেন এবং এখানেও কাশী বাস করে চলেছেন। কাশীতে আছেন, কাশীর ঠিকানা নিচে আছে, কবিরনগর, বারাণসী। হ্যাঁ। সদ্গুরু শিবানন্দ বাবা বাক্যের বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ, উদরের বেগ, উপস্থের বেগ, অর্থের বেগ যিনি দমন করতে পারেন তিনি সদ্গুরু। এটাই বাবার প্রিন্সিপাল, বাবার বাণী, বাবার নীতি। বলছেন কি, বাক্যের বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, জিহ্বার বেগ, উদরের বেগ, উপস্থের বেগ, অর্থের বেগ যিনি দমন করতে পারেন তিনি সদ্গুরু। সদ্গুরুর এটাই ব্যাখ্যা করেন বাবা। দৈনন্দিন জীবন, ভোর 3টা শয্যা ত্যাগ করেন, জপ ধ্যান, সকলের মঙ্গল চিন্তা, দান সেবা, নিষ্কাম কর্ম শেষে রাত 9টায় শয়নে যান। বিভিন্ন সবজি সিদ্ধ সহ অন্নই তার মূল আহার। স্বল্পাহার বাবা, একদম অল্প আহার করেন, কিন্তু তেল মশলা লবণ ছাড়া শুধু সিদ্ধ ভাত, অল্প। মিষ্টদ্রব্য, দুগ্ধদ্রব্য, তেলে ভাজা গ্রহণ করেন না। জীবনে বাবা বলেছেন যে একবার মাত্র এক দিদির গুরুভগ্নী ওনার অনুরোধে জীবনে একবার একটা রসগোল্লা খেয়েছিলেন, আর কোনোদিন মিষ্টি খান নাই। হ্যাঁ, বাবার প্রিয়তম কর্ম হলো, বাবা হলেন আর্ত, তাপিত, পতিত, পীড়িত, দরিদ্র, বঞ্চিত, অবহেলিত মানুষের বন্ধু ও তাদের সেবাই বাবার প্রিয়তম কর্ম। বাবা বলেন মানব সেবাই পরম ধর্ম। একবার আমাকে বলেছিলেন, আমাদের লঙ্কাতে আমার পাশেই ছিলাম, বললেন যে আমি মুক্তি চাই না, আমি মানব জন্মে বারবার ফিরে আসতে চাই মানব সেবার জন্য। এটাই বলেছিলেন বাবা। আজন্ম সিদ্ধ মহাপুরুষ। গীতোক্ত 26টি দৈবী সম্পদ হল দয়া, দান, যজ্ঞ, সত্য, লজ্জা, ক্ষমা, তেজ, ধৈর্য, ত্যাগ, শান্তি, অভয়, অহিংসা, তপস্যা, শুচিতা, স্বাধ্যায়, সরলতা, পবিত্রতা ইত্যাদির অধিকারী বাবা ব্রহ্মার মতোই আবাল্য তপস্যা করে চলেছেন শুধু মানব কল্যাণের জন্য। প্রতিটি জীবের অন্তরে নারায়ণকে প্রত্যক্ষ করে আবাল বৃদ্ধ বনিতা সকলকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন। বাসুদেব সর্বমিতি স মহাত্মা দুর্লভ। শিবানন্দ বাবার চিন্তাধারা সৎ চিন্তা, সৎকর্ম, সৎ ভাবনা ধর্ম জীবনের মূল। Selfless service is the golden way to God realization. বাবার উপদেশ মতো ভক্তিযোগ, তারক ব্রহ্ম নাম, নারায়ণ বন্দনা, নিয়মিত পাঠ ও কীর্তনে অসুখ বিসুখ বিপদ আপদ থেকে মুক্ত হয়ে সুখ শান্তি লাভ করা যায় সম্ভব। Love is ever, hate never. এটা বাবা বলেন, love is ever, love ever, hate never. Shri Guru চরণাশ্রিত অসীম কৃষ্ণ পাইন, আমাদের এক গুরু ভাই, এটা ইয়ে করে বাবার ইয়েগুলা আমাদের জানা দিল। আচ্ছা, এই যে অসীম কৃষ্ণ পাইন, উনি আসলে ছিলেন রামকৃষ্ণদেবের দীক্ষিত, হ্যাঁ, ওই অর্গানাইজেশনের সাথে, মিশনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু বর্তমানে বাবার সব কিছু প্রচার আচার সব কিছু উনিই সব, হ্যাঁ, চালান। হ্যাঁ, আর বাবা 2022, 22-এ তো, 22-এ না? হ্যাঁ, পদ্মশ্রী পুরস্কার পান, এটা বোধহয় দেখেছেন আপনারা। হ্যাঁ,
সবাই মোবাইলে আছে।
সবাইকে প্রণাম করে, হ্যাঁ, বাধ্য হয়ে রাষ্ট্রপতি এসেও প্রণাম, প্রণাম, হ্যাঁ।
ওয়ার্ল্ড ফেমাস। World famous.
হ্যাঁ, তো এখন বর্তমানে বাবা পৃথিবীর মধ্যে প্রবীণতম ব্যক্তি, 127 বছর এই 8 আগস্টে উনি কমপ্লিট করবেন।